রোহিত শর্মা এবং বিরাট কোহলি হয়তো ভারতীয় টিমে তাদের জায়গা নেই বা হয়তো তারা ভারতীয় দলে আর তারা চান্স পাচ্ছেন না। দুই হাজার সাতাশের বিশ্বকাপ নিয়ে অনেক কথাবার্তা চলছিল যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা সাতাশের বিশ্বকাপ খেলবেন কিনা। এই যে অস্ট্রেলিয়ার ম্যাচটা, প্রথম ম্যাচটা গেল, এই ম্যাচের মধ্যে তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। তাছাড়াও গৌতম গম্ভীর, অজিত আগারকার, শুভমন গিল এবং হর্ষিত রানা, তাদেরকে নিয়ে যত ঝগড়া টিমের মধ্যে, তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তাছাড়া নিউজ যে রয়েছে সেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হচ্ছে এই চারজনকে নিয়ে, এবং তারাই নাকি সব কিছু সমস্যা সৃষ্টি করছে ভারতীয় দলের মধ্যে। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রথম ওয়ানডে ম্যাচটা হলো, সেই ম্যাচটা খুব খারাপভাবে আমরা দেখলাম যে ভারত হারল। এই হারের পেছনে মূল দোষীকে বা দায়ীকে, কার জন্য ভারত এই ম্যাচটা হারল? কেন টেস্ট ক্রিকেট ভারত ভালো খেলছিল, ওয়েস্ট ইন্ডিজকে একেবারে দুটি ম্যাচে হারিয়ে দিল। টি টোয়েন্টিতে আমরা দেখলাম যে এশিয়া কাপের দুর্দান্ত একটা টিম এবং একটা ম্যাচও না হেরে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হলো। তবে ওয়ানডের মধ্যে কেন এই সমস্যা? তার জন্য কি শুভমন গিল যে ক্যাপ্টেন্সি করেছেন উনি কি দোষী? না ম্যাচের মধ্যে বারবার আসা বৃষ্টি, না সেই পার্থের মাঠের মধ্যে যে অতিরিক্ত বাউন্স ছিল তার জন্য কি ইন্ডিয়া টিম খেলতে পারেনি, না বিরাট এবং রোহিতের নূতনভাবে ভারতীয় দলে আগমন? গৌতম গম্ভীরকে নিয়ে এই অস্ট্রেলিয়া সিরিজ শুরু হওয়ার পূর্বে বিভিন্ন কথা হচ্ছিল যে গৌতম গম্ভীর নাকি শুধুমাত্র তার পরিচিত বা তার প্রিয়জনদের শুধুমাত্র সুযোগ দিচ্ছেন ভারতীয় দলে। তার মধ্যে একজন হলেন হর্ষিত রানা। অনেকেই এই বিষয়টা বলছেন, তবে গৌতম গম্ভীর একেবারে সোশ্যাল মিডিয়াতে এসে একেবারে পরিষ্কার তিনি বলে দিয়েছেন যে তিনি টিম মেম্বার সিলেকশন করার ক্ষেত্রে তার কোনো হাত নেই। অর্থাৎ পনেরো জন বা ষোলো জনের যে একটা স্কোয়াড যেটা তৈরি করা হয় যে কে কে খেলবেন এই সিরিজের মধ্যে বা যে কোনো সিরিজের মধ্যে, এটা কিন্তু সিলেক্টাররা ডিপেন্ড করে এবং সিলেক্টারদের হাতে থাকে, যেমন অজিত আগারকার রয়েছেন, সিলেক্টারদের হাতে থাকে যে কে কে খেলবেন, পনেরো থেকে ষোলো জনের একটা স্কোয়াড দিয়ে দেওয়া হয় এবং তারপর তার মধ্যে থেকে যে এগারো জন কে কে খেলবেন এটা সিলেকশন করার কাজ হলো কোচের, অর্থাৎ গৌতম গম্ভীরের। এবং গৌতম গম্ভীর সেটা পরিষ্কার তিনি বলে দিয়েছেন যে তিনি বললেন যে দেখো, আমার কাছে এমন কোনো পাওয়ার নেই বা আমি যে কে খেলবে না খেলবে এই সিলেকশন করার কেউ নয়, সিলেকশন কমিটি রয়েছে, তারা সিলেকশন করবে যে কারা খেলবে, তবে বেস্ট ইলেভেনে কে খেলবে এই বিষয়টা সিলেকশন করার দায়িত্ব কিন্তু গৌতম গম্ভীরের এবং তিনি সেটা একেবারে পরিষ্কার করে দিয়েছেন। অস্ট্রেলিয়া সিরিজের যে প্রথম ম্যাচ গেল, সে প্রথম ম্যাচে অবশ্যই বাউন্সি ট্র্যাক ছিল, একেবারে বল করার সাথে সাথে বল একেবারে নর্মাল যেখানে হাঁটু নিচে বল থাকতো সেই জায়গাতে একেবারে বুকের পাশে দিয়ে বল চলে আসছে। এই বল খেলা অবশ্যই একটু কষ্টকর। তবে দোষী কাকে বলবো? ভারতীয় টিমে তো ভালো করছিল, ওয়ানডেতে এসে কেন এই অবস্থা হলো, এত খারাপভাবে অস্ট্রেলিয়ার সাথে কেন হারলো? না অস্ট্রেলিয়া সবসময় ভারতের সামনে যখন আসে তখন ভারতের খেলোয়াড়রা ভয় পেয়ে যায়, এমন কি কিছু কিনা?
প্রথম যে দোষী আমি বলবো রোহিত শর্মাকে, কারণ রোহিত শর্মা এমন একজন ব্যাটসম্যান, তিনি শুরুর দিকে যখন ম্যাচ চলছিল একেবারে ধীর গতিতে খেলছিলেন এবং কয়েকটি শট তিনি ব্যাটের মধ্যে লাগাতেও পারেননি এবং ব্যাটের কানায় লেগে একেবারে ফার্স্ট স্লিপে তিনি ক্যাচ দিয়ে দেন এবং তিনি মাত্র আট রান করেন। ভাই, আট রান করে একজন এত ভালো ব্যাটার এবং অভিজ্ঞ ব্যাটার যদি মাত্র আট রান করে, সেখানে তিনি কিন্তু টিমকে বিপদে ফেলে দেন। এবার দ্বিতীয় যে এই হারের পেছনে দায়ী আমি বলবো বিরাট কোহলি। বিরাট কোহলিকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা হচ্ছিল। পার্থের মাঠে যখন প্র্যাকটিস ম্যাচ যখন করতে গেলেন বিরাট কোহলি, তখনই মাঠের মধ্যে এত মানুষের ভিড় যে টেস্ট ম্যাচের মধ্যেও কিন্তু ভিড় হয় না, এত ভিড় শুধুমাত্র বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে দেখার জন্য। কিন্তু তার পূর্বে একটা ম্যাচ খেলার পূর্বে বিভিন্ন যে অন্যান্য যে ম্যাচগুলো রয়েছে বা ঘরোয়া যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো খেলার প্রয়োজন, বাট বিরাট কোহলিকে কোথাও দেখা যায়নি। তিনি আসলেন, ম্যাচ খেলতে হবে এবং তিনি ম্যাচ খেললেন আর রান করলেন কত, জিরো। এবার দেখুন বিরাট কোহলির মতো ব্যাটসম্যান যদি জিরো রান করেন, মানে তাতে কি হয়, আমি এই বিষয়টা বলছি না যে বিরাট কোহলি আজ জিরো রান করলেন, অবশ্যই তিনি ভারতের একজন ইম্পর্ট্যান্ট একজন খেলোয়াড় এবং তিনি অনেক অনেক ম্যাচ ভারতকে জিতিয়ে দিয়েছেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মার কামব্যাক নিয়ে যখন কথা আসে, যখন তারা ম্যাচে আবার খেলবেন কিনা, এবং আমরা প্রত্যেকেই চাই যারা ক্রিকেট লাভার রয়েছেন তারা যে দুই হাজার সাতাইশের বিশ্বকাপে তারা দুজনই টিমে থাকুক, তবে এই পারফরমেন্সটা যদি করা হয় তাহলে কিন্তু টিমে থাকাটা কষ্টকর হয়ে পড়বে। মূল বিষয় হলো এটা। অবশ্যই বিরাট এবং রোহিত শর্মা ভালো খেলোয়াড় এবং ভারতীয় টিমকে তারা অসংখ্য ম্যাচ জিতিয়েছেন। বিরাট বিরাট কোহলি এবং রোহিত শর্মা, রোহিত শর্মা তো ক্যাপ্টেন্সি হিসেবে দুই দুটি বিশ্বকাপের ট্রফিও তিনি একটি ওয়ানডেতে একেবারে তিনি পাশে চলে যান, ফাইনালে অবধি গেলেন, অস্ট্রেলিয়ার সাথে হারলেন এবং টি টোয়েন্টি জয়লাভ করলেন, এতে কোনো সন্দেহ নেই। তবে তাদের কেরিয়ারের কথা যদি বলা হয় যে তারা দুজন কি সাথে সাথে বিশ্বকাপ অবধি টিকে থাকতে পারবেন কি না, আগামী যে ম্যাচটা আসবে সেই ম্যাচটা যদি বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভালো না খেলেন তাহলে কিন্তু কোনোভাবেই ম্যাচে বা টিমে যদি ভালো না খেলেন তাহলে কোনোভাবেই কিন্তু টিমে থাকাটা তাদের জন্য কষ্টকর হয়ে পড়বে। শ্রেয়স আইয়ার, শ্রেয়স আইয়ারকে ভাইস ক্যাপ্টেন হিসেবে টিমে নেওয়া হয় এবং শ্রেয়স আইয়ার মাত্র এগারো রান করলেন। শ্রেয়স আইয়ারের একটা বিষয় হলো যে তিনি বাউন্স বল খেলতে খুব কষ্ট হয়, তবে ভাই আগামী যে ওয়ার্ল্ড কাপ আছে, ওয়ার্ল্ড কাপে যে ট্র্যাক পাবে শুধুমাত্র বাউন্সি ট্র্যাক, সো সেই জায়গাতে খেলতে কিন্তু কষ্ট হবে। বাউন্স বল যখন আসে সেই বলকে খেলতে গিয়ে কিন্তু শ্রেয়স আইয়ারও উইকেট দিয়ে দেন মাত্র এগারো রানে। আর তারপর ওয়াশিংটন সুন্দর মাত্র উনিশ রান করেন, আর এই জায়গাতেই ভারতের ব্যাটিং বিপর্যয় ঘটে যায়। অবশ্যই এটা বলবো যে বারবার ম্যাচে বৃষ্টি আসার ফলে ব্যাটিং করতে কষ্ট হচ্ছিল বা বিঘ্ন হচ্ছিল, বা তারপরও ভারতীয় ব্যাটাররা যে এক্সপিরিয়েন্স নিয়ে খেলেন, তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা কাজে লাগিয়ে আরেকটু ভালো খেলার প্রয়োজন কিন্তু ছিল। তো শুরুর দিকে যদি দুই থেকে তিনজন ব্যাটসম্যান শুভমন গিল, শ্রেয়স আইয়ার, রোহিত শর্মা, বিরাট কোহলি তারা যদি একেবারে কম রানে আউট হয়ে যান তাহলে আর কতই করতে পারবে। একেবারে বিঘ্ন ঘটে, বৃষ্টি বারবার আসে এবং ছাব্বিশ ওভারের ম্যাচ হয়। ছাব্বিশ ওভারের ম্যাচে ভারত প্রথম ব্যাট করে এবং একশো ছয়ত্রিশ রান করতে পারে নয় উইকেট হারিয়ে। যে জায়গাতে অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামে একুশ ওভারে খুব সহজেই তারা কিন্তু সাত উইকেটে এই ম্যাচটা কিন্তু জয়লাভ করে নেয়।
অর্থাৎ প্রথম ম্যাচ ভারত হেরে যায়। এবার রোহিত শর্মা এবং বিরাট কোহলি যদি টিমে টিকে থাকতে হয় তাহলে আগামী যে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ হবে সেই ম্যাচে অবশ্যই একটা ভালো পারফরমেন্স তাদের অবশ্যই কিন্তু করতে হবে। তাছাড়া যদি বিশ্বকাপে চান্স পেতে হয় বা দু হাজার সাতাশের বিশ্বকাপে থাকতে হয় তাহলে এই সিরিজেই তাদের নিজেকে প্রমাণ করতে হবে যে তারা অবশ্যই থাকবে বা তাদেরকে সিলেকশন করা খুব বেশি প্রয়োজন। কারণ গৌতম গম্ভীর এর আগে বলে দিয়েছেন যে বয়স কোনো কিছু নয়, যদি পারফরমেন্স থাকে তাহলে অবশ্যই কিন্তু টিমে থাকা যাবে। এ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আগামী ভিডিও পাওয়ার জন্য thank you.